এই সেই মধুমতী নদী। এই নদীর একটি ঘাটের নাম নদের চাঁদ ঘাট। স্ত্রীর শখ পূরণ করতে গিয়ে জাদুবিদ্যার মাধ্যমে মানুষ থেকে কুমিরে পরিণত হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আবার স্ত্রীর ভুলের কারণে আর মানুষ হতে পারেননি।
বলে কামরূপ কামাখ্যায় গেছিল, অনেক কিছু শিখেছিল স্যার। একদিন বলে ওনার মা বাড়িতে নাই, কোথাও হয়তো বেড়াতে গেছে। এখন ওই স্ত্রী সুযোগ পাইছে, মা যতক্ষণ বাড়ি নাই তাহলে তো একটা চান্স নিতে হবে।
নদীটি এই সবেমাত্র একটা কুমির আইছিল, ওই নদীর চাঁদের আপনার ঘাটের থেকে আর ব্রিজের উত্তর পর্যন্ত ওই কুমির আপনার তলায় যাওয়ার ক্ষমতা নাই।
মানুষ থেকে কুমির হওয়ার এই কিংবদন্তি কাহিনী এই এলাকার সব বয়সী মানুষের মুখে মুখে আজও শোনা যায়।
ওই ওর বউ কুমির দেখে হঠাৎ এলো ভয়তে পার হতে গেছে, বুঝছেন, ঘর থেকে চলে গেছে ভয় পেয়ে। ওই জল নদীর মানে যে জলটা পড়েছিল সে জলটা পড়ে গেছে, তারপরে আর কি কুমির হয়ে গেছে ওর ভিতরে।
পড়ে গেছে।
তারপরেও অনেক ওই ঘরের ভিতরে অনেক জিনিস ছিল।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা।
মাগুরা সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে মোহাম্মদপুর উপজেলার মধুমতী নদীর তীরে অবস্থিত নদের চাঁদ ঘাট। আর আমার আজকের এই ভিডিও নদের চাঁদকে নিয়ে। নদের চাঁদ একজন মানুষের নাম। নদের চাঁদ নামে সেই ব্যক্তি কিভাবে মানুষ থেকে কুমির হয়েছিলেন, এই অদ্ভুত রহস্যময় কাহিনী আজও মানুষকে ভাবিয়ে তোলে। নদের চাঁদ নামটি লোককাহিনী এবং কিংবদন্তির এক বিশেষ চরিত্র, যার পরিচয় আমরা পাই বাংলা সাহিত্য লোকজ সংস্কৃতিতে। এটি এমন এক রূপকথা যা যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে ঘুরছে এবং সময়ের সঙ্গে নতুন রূপ পেয়েছে। কথায় কথায় আমরা পৌঁছে গেলাম নদের চাঁদের ঘাটে।
হ্যাঁ বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা জেলার যে কিংবদন্তি ইতিহাস, ইতিহাসের সাক্ষী সেই ঘাটের পাশে, শেখ নদের চাঁদের ঘাটের আরসিসি সংযোগ সড়ক। এই যে এদিকেই হচ্ছে এই রাস্তার কাজ হবে ভবিষ্যতে হয়তো। আর ওনাদের ভাষ্যমতে শুনলাম যে এখানে এই ইতিহাসকে কেন্দ্র করে
ওই নদের চাঁদের যে ঘাটটা ছিল, মানে কুমিরের যে ইতিহাসটা ছিল সেইটা বানাবার চাইছিল উপজেলার থেকে, সেটা হয় নাই। মানে এখানে আরো আরো কারুকার্য করবার চাইছিল, ঘাট টাট তৈরি করবার চাইছিল, সুইমিং পুল করবার চাইছিল, এরকম এই মানে কুমির, হ্যাঁ হ্যাঁ এটা একটা ইতিহাস করবার চাইছিল, কিন্তু সেটা হয় নাই।
এটা মানে দর্শনীয় স্থান করার হয় নাই।
হ্যাঁ, এতটুকুই আমরা জানি, আর ইতিহাস তো জানি। বাড়ি ছিল নদীর উপর, মানে ঘাটের পাড়াই ছিল, এটা তো ভেঙে এটা চলে আসছে। ওনার বাড়ি ছিল ওই জায়গায়, নদীর ঘাটের উপরেই বাড়ি ছিল। হ্যাঁ, ওটা এখন চলে গেছে, মনে করেন যে এখান থেকে পাঁচ কিলো দূরে সেই বাড়িটা।
মানে যেখানে ঘাট ছিল সেখান থেকে ভাঙতে ভাঙতে আইসে এখন তো সেইটা পাঁচ কিলো দূরে চলে গেছে সেটা বাড়ি।
সময় এখন দুপুর দুটা। মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, আবারও বৃষ্টি আসতে পারে। এর মাঝে দেখলাম গ্রামের অনেকেই গোসল করতে এসেছেন এই ঘাটে। আর এই মধুমতী নদীর এই ঘাটের নাম নদের চাঁদ। এবার আসুন জেনে নেওয়া যাক নদের চাঁদ আসলে কে ছিলেন, তার নামে ঘাট কেন এত বিখ্যাত। নদের চাঁদের এই কাহিনী নিয়ে তৈরি হয়েছে নানা যাত্রা, নাটক, এমনকি সিনেমা। তার নামে রয়েছে পুরো একটি মৌজা, গ্রাম, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান। মধুমতী নদীর তীরবর্তী একটি গ্রামে জন্মগ্রহণ করেন নদের চাঁদ। অতি সাধারণ পরিবারে জন্ম নেওয়া নদের চাঁদ ছিলেন তার বাবা মায়ের একমাত্র সন্তান। মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন তার বাবা গদাধর। জন্মের আগেই নদের চাঁদের বাবা পদ্মায় মাছ ধরতে গিয়ে মারা যান। সন্তানকে খুব কষ্ট করে বড় করেন মা। যৌবনে সন্তানকে বাবার মতো নদীতে মাছ ধরতে যেতে দিতে চাননি মা। চেয়েছিলেন ছেলে বিয়ে করে সংসারী হোক, কৃষিকাজ করুক। কিন্তু নদের চাঁদের গড়ে মন বসে না। একদিন গভীর রাতে কাউকে কিছু না বলে চলে যান অজানায়। এরপর কেটে যায় প্রায় দশ বছর। দীর্ঘদিন পর বাড়ি ফিরে আসেন নদের চাঁদ। ততদিনে তার মা বৃদ্ধ হয়ে যান। মা এবার নদের চাঁদকে বিয়ে দিয়ে দেন। বউয়ের ভালোবাসা তাকে গড়ে আটকে রাখল। এভাবেই দিন কাটছিল। একসময় দীর্ঘ দশ বছরের রহস্য খুলে বলেন স্ত্রী সরলার কাছে। এত বছর আসামের কামরূপ কামাখ্যায় এক নারীর কাছে জাদুবিদ্যা শিখতেন, এই জাদুর বলে কুমির হতে পারেন বলে জানান স্ত্রীকে। এমন কথা শুনে স্ত্রীর শখ জাগে মনে। স্বামীকে কুমির হতে দেখবেন বলে বায়না ধরেন সরলা।
কিন্তু জাদুবিদ্যায় অনেক পারদর্শী ছিলেন।
জাদুবিদ্যা শিখেছিল, কিন্তু ভেবে বলে না কারো কাছে, ওনার মারে জানাইছে। একদিন বলে ওনার মা বাড়িতে নাই কোথাও, মা যতক্ষণ বাড়ি নাই তাহলে তো একটা চান্স নিতে হবে। তখন বলে একদিন করে বলতেছে যে তুমি গল্প করো, তুমি কুমির হতে পারো, আমার একটু দেখাও কিরকম কুমির হতে পারো। মাও বাড়ি নাই, তা বলে যে মা বাড়ি থাকলে ভালো হতো, মা তো বাড়ি নাই, তা তুমি যতক্ষণ এত অনুরোধ করছো তা ঠিক আছে তুমি করো। একটা পাতিল নিয়ে এসো, মাটির পাতিল এনে উনি বলে এক পাতিল জল ভরে দিয়ে উনি কইছে ঠিক আছে, আমি যখন কুমির হব, কুমির হওয়ার পরে তোমার দেখা তুমি দেখবা, দেখার পরে যাইয়ে তুমি এই জলটা দিবা আমার গায়ে, আমি আবার মানুষ হব, মানুষ হয়ে যাব।
মানুষ হয়ে যাবে।
আর যদি তুমি জল না দিতে পারো তাহলে কিন্তু আমারে পাবা না। তখন বলে ওই ওই কায়দায় উনি জল ভরে দিয়ে মানে ওনার রূপ উনি ধারণ করেছে।
তখন আর কি ওই কুমির দেখে মানে ওনার স্ত্রী ভয় পাইছে।
ভয় পাইছে, ভয় পাইছে,
ভয় পেয়ে মোটামুটি উনি তো চিৎকার মারে দৌড়।
স্ত্রীর শখ পূরণ করতে গভীর রাতে দুটি পাত্রের পানিতে মন্ত্র পড়ে ফু দেন নদের চাঁদ। সেই সঙ্গে স্ত্রীকে বলেন, একটি পাত্রের পানি আমার গায়ে ছিটালে আমি কুমির হয়ে যাব, অন্য পাত্রের পানি ছিটালে মানুষ হয়ে যাব। শরীরে পানি ছিটিয়ে দিলেই কুমির হয়ে যান নদের চাঁদ। স্ত্রী তখন ভয়ে দৌড় দিতে চাইলে সরলার পায়ের ধাক্কায় অন্য পাত্রের পানি মাটিতে পড়ে যায়।
কুমির হয়ে বলে শুনছিলাম মার অপেক্ষায় বলে ডাঙায় ছিল কয়েকদিন। তখন ওই যে যে জলটা ছিল ওই জলটা ওনার কুমিরের লেজের বাড়িতে কোনো কোনো জায়গায় হয়তো লাগছিল, কিন্তু সেই সেই জায়গা মানুষের এটা ধারণ হয়েছে, তাছাড়া পুরো শরীরে লাগছিল না।
পড়ে গেছে।
দিল উনি নদীতে নামে আহার করছে, আহার করার পরে মা তো আর বাঁচাতে পারল না।
আহার করে ফেলছিল, আহার না করলে পরে মা
মানে আহারটা যদি না করতো,
মা বাঁচাতে পারতো, যদি আহারটা না করতো।
আহারটা না করলে বাঁচাতে পারতো পরে।
মানে কুমিরের যে যে খাবারগুলা খায় ওই খাবারগুলা খাওয়ার পর মনে করেন যে এই জাদু শক্তিটার বিনাশ হয়ে গেছে।
হ্যাঁ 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 পরবর্তীতে
স্বামীর কুমির হওয়ার ঘটনা শাশুড়িকে জানান পুত্রবধূ। মা এসে দেখে ছেলে কুমির হয়ে মাটিতে গড়াগড়ি দিচ্ছে। স্ত্রী সরলার দিকে তাকিয়ে অশ্রু বিসর্জন দিতে থাকে নদের চাঁদ। ঘটনার তিন দিন পরে কুমির নদের চাঁদ নদীতে নেমে পড়ে। প্রতিদিন নদের চাঁদের মা এই ঘাটে বসে চোখের জল ফেলেন। কামরূপ থেকে নদের চাঁদের সেই নারী উস্তাদকে খবর দিয়ে আনা হয়। তিনি ঘাটে এসে তার নাম ধরে ডাক দেন। তখন তিনি নদের চাঁদের মাকে বলেন, তোমার ছেলে আহার করে ফেলেছে, তাকে আর কখনো মানুষ করা সম্ভব হবে না। এরপর মা ডাকলে কুমির নদের চাঁদ ঘাটে চলে আসত। মায়ের হাতের খাবার খেয়ে আবার নদীতে ফিরে যেত।
শুনলাম যে ওই সময় নাকি জাহাজ চলতো নদীতে, মানে সাহেবরা চলাচলতি করতো, কিন্তু ওই সাহেবরা ওই কুমিরটারে উনি মারি ফেলা দেয় সাহেবরা। না যে সাহেবরাও জানে না যে এটা মানুষ কুমির হয়েছে।
আচ্ছা, বন্যা হয় এই নদীতে? এতটুকু উঠে, বেশি তো উঠে না। ব্রিজে গিয়েছিলাম, রাস্তা ভুল করে আমরা ওই দিকে চলে যাচ্ছিলাম, তারপর জিজ্ঞাসা করে করে আমি পর্যন্ত আসলাম। তো সাউন্দ ভাই আছেন সাথে। সাউন্দ ভাই, কি কি অবস্থা?
এই তো ভাই ভালো,
ঐতিহাসিক জায়গায় আসলেন, কেমন লাগতেছে?
ভালোই লাগছে। তবে এখানে কিছু একটা মানে মানুষ জানার জন্য বা একটা কিছু একটা স্মৃতি হিসাবে একটা জিনিস করলে রাখলে ভালো হইতো।
তো আসলে ঐতিহাসিক স্থান হিসাবে মানুষ চিনতো, আরো জানতো এই লোকগাথা সম্পর্কে, ইতিহাস সম্পর্কে।